প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, অবশেষে দীর্ঘ প্রতীক্ষার পরে trainee recruit constable Bangladesh police কনস্টেবলের দু হাজার পঁচিশ সালের নতুন সার্কুলার প্রকাশিত হয়ে গেল। আপনারা যারা দীর্ঘ অপেক্ষায় ছিলেন কবে এই সার্কুলারটি প্রকাশিত হবে, তো বিশাল সার্কুলার কিন্তু এই যে দু হাজার পঁচিশ সালের প্রকাশিত হয়ে গেল। এটি অনলাইনে আবেদন শুরু হবে তিনে মার্চ দু হাজার পঁচিশ তারিখ থেকে এবং এটি শেষ হবে আঠারোই মার্চ দু হাজার পঁচিশ তারিখ পর্যন্ত। তো এই বিষয়ে বিস্তারিত আলোচনা করব। তো আপনার কাছে একটি কথা বলি, তো আপনারা যারা পুলিশ কনস্টেবলের জন্য উত্তীর্ণ হওয়ার জন্য গুরুত্বপূর্ণ তথ্য সম্বলিত দু হাজার পঁচিশ সাল আপডেট যে ছাত্র আন্দোলন থেকে শুরু করে বর্তমান সরকারের প্রেক্ষাপট অনুযায়ী সাজানো এবং গোছানো চূড়ান্ত সাজেশন রেডি করা আছে আপনাদের জন্য স্পেশালভাবে। কারণ গত বছর পুলিশ কনস্টেবলের যে সার্কুলার দিয়েছিল, আমাদের এই শিট পড়ে কিন্তু অনেকেই চাকরি হয়েছে। আমার কাছে স্পেশালভাবে তারা বলেছেন আপনারা এই শিটটা পড়লে কিন্তু হুবহু কমন পাবেন এবং আপনারা পরীক্ষার জন্য ভালো প্রস্তুতি নিতে পারবেন। উপরে দেওয়া স্ক্রিনে দেখেন হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, এখানে যোগাযোগ করলে আপনার পুলিশ কনস্টেবলের জন্য স্পেশাল এই চূড়ান্ত সাজেশনটা নিয়ে এখনই পড়া শুরু করে দেন, কারণ আপনার হাতে কিন্তু বেশি সময় নাই, ঠিক আছে? তো প্রথম দিকে আপনারা যারা ফিট আছেন, প্রথম দিকে এই শিটটি পড়লে আপনার কিন্তু সবার সাথে এগিয়ে থাকবেন এবং আপনি লিখিত পরীক্ষায় ভালো ফলাফল করতে পারবেন। আমি আবারও বলছি, উপরে দেওয়া স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, শুধুমাত্র হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবেন। তাছাড়াও এই ভিডিও কমেন্ট বক্সে দেখেন আমাদের হোয়াটসঅ্যাপের লিঙ্ক দেওয়া আছে, ক্লিক করলে আমাদের সরাসরি হোয়াটসঅ্যাপে পেয়ে যাবেন ইনশাআল্লাহ আমাকে। প্রথমে আমি প্রার্থীর যোগ্যতা এখানে বলে দিই। এখানে প্রার্থীর যোগ্যতা আপনার বয়সসীমা আঠারো থেকে বিশ বছরের ভিতরে হতে হবে, ঠিক আছে? এখানে আবেদন করলে আপনার বয়সসীমা আঠারোই মার্চ দু হাজার পঁচিশ তারিখ অনুযায়ী অবশ্যই আপনার বয়সসীমা আঠারো থেকে বিশ বছরের ভিতরে থাকতে হবে। আঠারো বছরের কম হলে আবেদন করতে পারবেন না এবং বিশ বছরের ওভার হলে কিন্তু একদিন ওভার হলে কিন্তু আবেদন করতে পারবেন না। শিক্ষাগত যোগ্যতা আপনার লাগবে সর্বনিম্ন এসএসসি অথবা সমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। কমপক্ষে আপনার G P A two point five zero পেয়ে উত্তীর্ণ হতে হবে। তো আপনি S S C pass, arts, commerce, science কিংবা আপনি ভোকেশনাল থেকে পাশ করলে আবেদন করতে পারবেন এবং যারা মাদ্রাসা থেকে উত্তীর্ণ হয়েছেন তারাও এখানে আবেদন করতে পারবেন, সমস্যা নাই। আর জাতীয়তা অবশ্যই বাংলাদেশের স্থায়ী নাগরিক হতে হবে, বৈবাহিক অবস্থা অবশ্যই অবিবাহিত হতে হবে। আপনার শারীরিক মাপ পুরুষ প্রার্থীর ক্ষেত্রে পাঁচ ফুট ছয় ইঞ্চি উচ্চতা হতে হবে, নারী প্রার্থীদের ক্ষেত্রে পাঁচ ফুট চার ইঞ্চি আপনার উচ্চতা লাগবে। আর বুকের মাপ এখানে পুরুষ প্রার্থীদের ক্ষেত্রে আপনার স্বাভাবিক অবস্থায় একত্রিশ ইঞ্চি এবং সম্প্রসারিত অবস্থায় তেত্রিশ ইঞ্চি হতে হবে। তারপরে ওজন, তারপরে প্রার্থীর বয়স ও উচ্চতার সাথে ওজন অনুমিত পরিমাপ করা হবে। আপনার উচ্চতা যদি বেশি হয় আপনার ওজনের পরিমাপ কিন্তু বাড়বে, সমস্যা হবে না। আর দৃষ্টিশক্তি ছয় বাই ছয় থাকতে হবে উভয় ক্ষেত্রে, পুরুষ এবং মহিলা উভয় ক্ষেত্রে। আর এটা কিন্তু সম্পূর্ণ অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে, ঠিক আছে? Police dot Teletalk dot com B D ওয়েবসাইটের মাধ্যমে কিন্তু আপনার আবেদনটি সম্পূর্ণ করতে হবে। আমি আবারও বলছি, আবেদনের সময়সীমা তিনে মার্চ দু হাজার পঁচিশ সকাল দশটা থেকে শুরু হবে। এখানে আঠারোই মার্চ দু হাজার পঁচিশ রাত এগারোটা উনষাট পর্যন্ত আপনার আবেদনটি করতে পারবেন, শুধুমাত্র অনলাইনের মাধ্যমে, ঠিক আছে। তো এখানে আবেদন করার জন্য সর্বনিম্ন চল্লিশ টাকা আপনার টেলিটক চার্জ প্রযোজ্য হবে, ঠিক আছে। চল্লিশ টাকার বিনিময়ে প্রথম আপনি আবেদনটি অনলাইনে সাবমিট করতে পারবেন। তারপর হচ্ছে নির্বাচন পদ্ধতি, আপনার প্রথমে প্রিলিমিনারি স্ক্রিনিং হবে, তারপরে শারীরিক মাপ, কাগজপত্র যাচাই ও ফিজিক্যাল এন্ট্রান্স টেস্ট আপনার করা হবে, তারপরে লিখিত পরীক্ষা, তারপরে শারীরিক মাপ, কাগজপত্র যাচাইয়ের পরে মানে আপনারা যারা উত্তীর্ণ হবেন ফিজিক্যাল এন্ডুরেন্স টেস্টে তাদের কিন্তু লিখিত পরীক্ষা হবে, পঁয়তাল্লিশ মার্কের লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হবে। তো এই পঁয়তাল্লিশ মার্কের লিখিত পরীক্ষার জন্য আপনার বাংলা, ইংরেজি, সাধারণ গণিত ও সাধারণ বিজ্ঞানের উপর পঁয়তাল্লিশ মার্কের লিখিত পরীক্ষা হবে। তো আমাদের স্পেশালভাবে আমি আবারও বলছি, বাংলা, ইংরেজি, সাধারণ গণিত ও সাধারণ বিজ্ঞানের উপর আমাদের চূড়ান্ত সাজেশন তৈরি করা আছে, খুবই গুরুত্বপূর্ণ এবং মডেল টেস্ট সহ আপনার সেটি কালেকশন করে পড়াশোনা শুরু করে দেবেন, ঠিক আছে। তার এখানে আপনার তারপরে মনস্তাত্ত্বিক ও মৌখিক পরীক্ষা অনুষ্ঠিত হবে, প্রাথমিক নির্বাচন আপনার করা হবে, তারপরে স্বাস্থ্য পরীক্ষা ও পুলিশ ভেরিফিকেশন করা হবে। তো এখানে স্বাস্থ্য পরীক্ষা পুলিশ ভেরিফিকেশনের জন্য আপনাদের কাছে একটি রিকোয়েস্ট করি যে পুলিশ ভেরিফিকেশনের ক্ষেত্রে আপনারা অনেকেই বাদ পড়ে গিয়েছিলেন গতবার। আমার কাছে গতকালকে একজন ভাই ফোন করেছিলেন, ভাই আমি গতবার পরীক্ষা দিয়েছি কিন্তু পুলিশ ভেরিফিকেশনে আমার বাদ দিয়েছে, ঠিক আছে। তো পুলিশ আপনারা যখন পরীক্ষা দিবেন, পরীক্ষার রেজাল্ট যখন ভালো করবেন, আপনি বুঝতে পারবেন পরীক্ষায় আপনার কত মার্ক পাবেন, ঠিক আছে। তখন আপনি যদি ভালো পরীক্ষা দেন অবশ্যই আপনি তো আপনার উপজেলা যে থানা আছে সেই থানা অবশ্যই আপনি যোগাযোগ করবেন প্রথম দিকেই, ঠিক আছে। পরীক্ষা দেওয়ার পরেই আপনি যোগাযোগ করবেন যে আমার এরকম পরীক্ষা ভালো হয়েছে, এরকম ভেরিফিকেশন আসতে পারে, আমার জানাবেন, ঠিক আছে। তাইলে আপনারা কিন্তু এগিয়ে থাকবেন, সেক্ষেত্রে আপনার ভুল করবেন না। এই ভুল এটা কিন্তু আপনার কিন্তু খুবই গুরুত্বপূর্ণ পুলিশ ভেরিফিকেশন। অনেকে কিন্তু এই পুলিশ ভেরিফিকেশনে বাদ পড়ে যাবেন। এবার আমি আবারও বলছি, সেই ক্ষেত্রে আমাদের কাছে আপনারা যোগাযোগ করতে পারেন, আপনাদের গুরুত্বপূর্ণ তথ্য দিয়ে সহযোগিতা করবো, ঠিক আছে। তো এখানে প্রয়োজনীয় কাগজপত্র সমূহ কী কী লাগবে আপনার, তো এখানে এগুলো খুবই গুরুত্বপূর্ণ, এগুলো কিন্তু মিস করবেন না। আপনার প্রথম দিনে মাঠে যাওয়ার আগে এগুলো অবশ্যই লাগবে। Admit card for physical entrance test, ঠিক আছে। তো আপনি আবেদন করার সময় যে অ্যাডমিট কার্ডটি পাবেন অনলাইনে সেটি ডাউনলোড করে প্রিন্ট করবেন, দুই কপি লাগবে, ঠিক আছে। এবার শিক্ষাগত যোগ্যতা সনদপত্র, শিক্ষাগত যোগ্যতা সনদপত্র অথবা সাময়িক সনদপত্র মূল কপি। এই সাময়িক সনদপত্র নিয়ে গতবার আপনারা অনেকেই আমার কাছে প্রশ্ন করেছিলেন, এই যে মূল সনদপত্র আপনারা অনেকে থাকবে না, কারণ আপনার পরীক্ষা দিয়েছেন সবেমাত্র, কিন্তু আপনার সার্টিফিকেট আসে নাই। এখানে সাময়িক সনদপত্র কোথায় পাবেন? এই সাময়িক সনদপত্র আপনি যে বোর্ডের আন্ডারে পরীক্ষা দিয়েছিলেন সেই বোর্ডে আগামীকালকে থেকেই মানে আমার ভিডিও পাওয়ার সঙ্গে সঙ্গে যোগাযোগ করবেন। আপনি দিনের দিনে কিন্তু এই সাময়িক সনদপত্র আপনার সেই শিক্ষা বোর্ডে গিয়ে আবেদন করার মাধ্যমে আপনি পেতে পারেন, ঠিক আছে। এই সাময়িক সনদপত্র ছাড়া কিন্তু আপনি মাঠে প্রবেশ করতে পারবেন না, অথবা মূলটা লাগবে। তারপরে চারিত্রিক সনদপত্র, সর্বশেষ শিক্ষা প্রতিষ্ঠান প্রধান কর্তৃক প্রদত্ত চারিত্রিক সনদপত্র আপনার মূল কপি অবশ্যই সঙ্গে নিয়ে যেতে হবে। আপনি যে বিদ্যালয় আন্ডার থেকে পাশ করেছেন সেই শিক্ষা প্রতিষ্ঠান থেকে এই চারিত্রিক সনদপত্রের মূল কপি সঙ্গে নিয়ে যেতে হবে। তারপরে নাগরিকত্ব সনদপত্র, জেলার স্থায়ী বাসিন্দা অথবা জাতীয়তার প্রমাণস্বরূপ ইউনিয়ন পরিষদের আপনার চেয়ারম্যান অথবা সিটি কর্পোরেশন মেয়র অথবা পৌর মেয়র অথবা ওয়ার্ড কাউন্সিল দ্বারা আপনার স্থায়ী নাগরিকত্ব সনদপত্রের মূল কপি লাগবে, ঠিক আছে। এটা কিন্তু আপনার ইউনিয়ন থেকে কালেকশন করবেন।
তারপর অভিভাবকের সম্মতি সুযোগপত্র, এখানে কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, এই অভিভাবকের সম্মতিপত্র কিন্তু আপনার লাগবেই। তাছাড়াও কিন্তু এখানে পুলিশের ওয়েবসাইট অনুযায়ী কিন্তু আপনার নমুনা এটা নিয়ে যেতে হবে। তারপরে জাতীয় পরিচয়পত্র, প্রার্থী জাতীয় পরিচয়পত্র মূল কপি। যদি প্রার্থী জাতীয় পরিচয়পত্র না থাকে তাহলে প্রার্থীর পিতা অথবা প্রার্থীর মাতার জাতীয় পরিচয়পত্র মূল কপি সঙ্গে নিয়ে যাবেন। আপনার যদি জাতীয় পরিচয়পত্র মূল কপি না থাকে আপনার আব্বু আম্মুর এই যে এনআইডি কার্ড আছে সেটার মূল কপি সঙ্গে নিয়ে যাবেন। তারপরে ছবি, সরকারি গেজেট কর্মকর্তা কর্তৃক সত্যায়িত তিন কপি সদ্য তোলা, এখানে পাসপোর্ট সাইজের রঙিন ছবি হতে হবে, ঠিক আছে। আপনি নতুন করে তুলবেন এবং সত্যায়ন করবেন যে কোনো বিশেষ ক্যাডার দিয়ে, আপনার এলাকায় যে বিশেষ ক্যাডার স্যার আছে সেখান থেকে আপনি সত্যায়ন করে নিতে পারবেন। তারপরে মুক্তিযোদ্ধা, শহীদ মুক্তিযোদ্ধা, বীরাঙ্গনা সন্তানদের ক্ষেত্রে আপনার প্রমাণসহ আপনার যে গেজেট কর্তৃক আপনার মূল কপি নিয়ে যাবেন। তারপর নিগোষ্ঠীর ক্ষেত্রে আপনার কোটার ক্ষেত্রে নিগোষ্ঠী সনদ নিয়ে যাবেন। শারীরিক প্রতিবন্ধীর ক্ষেত্রে আপনার সুবর্ণ নাগরিক কার্ড নিয়ে যাবেন। তৃতীয় লিঙ্গের প্রার্থীর ক্ষেত্রে জেলা ভিত্তিক সিভিল সার্জন কর্তৃক প্রত্যয়নপত্র নিয়ে যাবেন। তারপরে চাকরিজীবী প্রার্থীর অনুমতিপত্র, আপনারা যারা অনেক জায়গায় চাকরি করেন সেক্ষেত্রে আপনার অনুমতিপত্র অবশ্যই লাগবে। তো এখানে প্রশিক্ষণ হবে, তারপর প্রশিক্ষণকালীন সুযোগ সুবিধা আপনারা পাবেন, সকল বিষয় থাকা খাওয়া চিকিৎসার সুযোগ সুবিধা পাবেন। এবং আপনার এখানে বেতন শততম গ্রেডের নয় হাজার থেকে একুশ হাজার আটশো টাকা বেতনে আপনি চাকরি করতে পারবেন এই পুলিশ কনস্টেবল দু হাজার পঁচিশ সালের যে সার্কুলারটি, ঠিক আছে। তো এখানে সাধারণ নির্দেশনাগুলো দেওয়া আছে, আপনারা দেখে নেবেন। আর এখানে আরেকটি গুরুত্বপূর্ণ, সেটি আপনার পরীক্ষার মাঠ, শারীরিক পরীক্ষার মাঠ এবং লিখিত পরীক্ষা, মনস্তাত্ত্বিক ও মৌখিক পরীক্ষার মাঠ এখানে কবে হবে এবং জেলার নাম উল্লেখ করা আছে, আপনি এটি স্ক্রিনশট দিয়ে নেবেন, ঠিক আছে একটা। তো এখানে প্রথমে জেলার নাম আছে মাদারীপুর, কিশোরগঞ্জ, রাঙামাটি, ব্রাহ্মণবাড়িয়া, ঝিনাইদহ, নড়াইল, সিরাজগঞ্জ, চাঁপাইনবাবগঞ্জ, কুড়িগ্রাম, সুনামগঞ্জ, জামালপুর, ফরিদপুর, টাঙ্গাইল, কুমিল্লা, খাগড়াছড়ি, খুলনা। এই জেলায় প্রার্থীগণ শারীরিক মাপ ও কাগজপত্র যাচাই এখানে হবে ছয়, সাত ও আট এপ্রিল দু হাজার পঁচিশ সকাল আটটা থেকে শুরু হবে এবং লিখিত পরীক্ষা হবে আঠাশ এপ্রিল দু হাজার পঁচিশ সকাল দশটা। তাছাড়াও এখানে মনস্তাত্ত্বিক ও মৌখিক পরীক্ষা হবে সাতই মে দু হাজার পঁচিশ সকাল দশটা। তারপরে আপনার সাতক্ষীরা, নওগাঁ, জয়পুরহাট, পঞ্চগড়, হবিগঞ্জ, নেত্রকোনা, ঢাকা, রাজবাড়ী, ফেনী, লক্ষ্মীপুর, চুয়াডাঙ্গা, বগুড়া, দিনাজপুর, সিলেট, ঝালকাঠি, পটুয়াখালী জেলা প্রার্থীগণ দশ, এগারো ও বারোই এপ্রিল দু হাজার পঁচিশ সকাল আটটা থেকে আপনাদের মাঠ শুরু হবে এবং লিখিত পরীক্ষা হবে পাঁচই মে দু হাজার পঁচিশ সকাল দশটা। তাছাড়াও এখানে মনস্তাত্ত্বিক ও মৌখিক পরীক্ষা হবে পনেরোই মে দু হাজার পঁচিশ সকাল দশটা। তারপরে নারায়ণগঞ্জ, মুন্সিগঞ্জ, কক্সবাজার, মেহেরপুর, নাটোর, লালমনিরহাট, গাইবান্ধা, শেরপুর, ভোলা, বরগুনা, ময়মনসিংহ, গাজীপুর, শরীয়তপুর, মানিকগঞ্জ, গোপালগঞ্জ, তারপরে বান্দরবান। এখানে আপনাদের মাঠ হবে ষোলো, সতেরো ও আঠারোই এপ্রিল দু হাজার পঁচিশ সকাল দশটা থেকে আপনার লিখিত পরীক্ষা হবে তেরোই মে দু হাজার পঁচিশ সকাল দশটা।
মনস্তাত্ত্বিক ও মৌখিক পরীক্ষা হবে বাইশ মে দু হাজার পঁচিশ সকাল দশটা। তারপরে নোয়াখালী, বাগেরহাট, যশোর, রাজবাড়ী, ঠাকুরগাঁও, নীলফামারী, মৌলভীবাজার, নরসিংদী, চাঁদপুর, চট্টগ্রাম, কুষ্টিয়া, মাগুরা, পাবনা, রংপুর, পিরোজপুর, বরিশাল। আপনাদের মাঠ হবে উনিশ, বিশ ও একুশ এপ্রিল দু হাজার পঁচিশ সকাল আটটা থেকে। আপনার লিখিত পরীক্ষা হবে বিশে মে দু হাজার পঁচিশ সকাল দশটায়। আপনার মনস্তাত্ত্বিক ও ভাইবা পরীক্ষা হবে উনতিরিশ মে উনতিরিশ মে দু হাজার পঁচিশ সকাল দশটা থেকে। তো এই ছিল বাংলাদেশ পুলিশ কনস্টেবলের যে সার্কুলার, বিশাল একটি সার্কুলার প্রকাশিত হয়েছে এবং আপনার কোন কোন জেলা প্রার্থীগণ কতজন লোক নেবে সেই বিষয়ে আমাদের আপডেট ভিডিও আসবে আমাদের ইউটিউব চ্যানেলে। অবশ্যই আমাদের চ্যানেলটিকে দেখেন, সাবস্ক্রাইব লেখা একটি বাটন আছে, এখানে ক্লিক করে সাবস্ক্রাইব করে দেবেন, ঠিক আছে? তাহলে আমরা পুলিশ কনস্টেবল বিষয়ে আপডেট তথ্য এবং সাজেশনমূলক তথ্য, পরীক্ষার বিষয়ে আপডেট সকল তথ্য আমাদের ইউটিউব চ্যানেলে পেয়ে যাবেন সবার আগে। তো বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নেক্সট আকর্ষণীয় জব সার্কুলার এবং শিক্ষামূলক তথ্য নিয়ে।